আসসালামু আলাইকুম প্রিয় চালক ভাইরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের মাঝে কিছু মেসেজ দেওয়ার জন্য আমি আপনাদের মাঝে নিয়মিতই এবং প্রত্যেকটি সময় আমি আপনাদের মাঝে চালক ভাইদের নিয়ে কিছু কথা বলি। তো আজকে যে কথাটি বলবো আপনাদের, অবশ্যই এটা চালক ভাইয়ের জন্য। আমাদের বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতা একটি সংগঠনের নির্দেশনা, সংগঠনের নীতিমালা, সংগঠনটি কিসের জন্য, এই সংগঠনটি কোন ধারায়, এই সংগঠনটি কিসের জন্য কাজ করার জন্য মাঠ পর্যায়ে এবং আপনাদের মাঝে নিয়মিত তথ্য দিয়ে থাকেন। তো আমরা চাই বাংলাদেশে যত চালক ভাই আছি, মানে ড্রাইভার সাহেব আমরা যারা আছি, প্রত্যেকের একই কাজ হচ্ছে আমাদের একতা হওয়া। এই একতা যদি আমরা হতে না পারি, শক্তি যাতে আমরা হতে না পারি, আমরা কখনোই কিন্তু চালক ভাই মানে ড্রাইভার সাহেব, আমাদের যে সম্মানটা রয়েছে, এই সম্মানটা আমরা আগামী 50 বছরও আমরা পাবো না। তো অতএব অত বছর আমরা বেঁচে থাকবো কিনা জানি না। তো এই সংগঠন এমন একটা পর্যায়ে এখন দাঁড়িয়েছে, এই সংগঠনটি বাংলাদেশে লক্ষ লক্ষ ড্রাইভারের জন্য রাজপথে নেমেছে। তো আমরা চাই এই বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতার যে সংগঠনটি, এই সংগঠনের অনুযায়ী এই সংগঠনটি 9টা দাবি তুলে ধরেছে। এই 9টা দাবি এই সংগঠন শুধু সংগঠনটি যে তৈরি করেছে তার একার জন্য নয়, তার নিজের ফ্যামিলির জন্য নয়, বাংলাদেশে লক্ষ লক্ষ ড্রাইভারের জন্য, লক্ষ লক্ষ চালক ভাইয়ের জন্য এই সংগঠনটি তৈরি করা হয়েছে। তো ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন যে এই সংগঠন 9টি দাবি, এই 9টি দাবির মধ্যে কি তুলে ধরা হয়েছে। অবশ্যই আপনারা এটাও জানেন, আপনাদের এবং আমাদের চালক ভাইদের যে দাবি আছে আপনারা লিফলেট পেয়ে গিয়েছেন। তো আমরা আগামীতে সামনে আমাদের যে ভবিষ্যৎ রয়েছে, এই ভবিষ্যৎ আমাদের নিজেদেরই কিন্তু বাস্তবায়ন করতে হবে।
এই এমন একটি জায়গা, এই ড্রাইভার সাহেব এমন একটি জায়গা, শিক্ষিত হলেও সম্মানের জায়গা, শিক্ষিত না থাকলেও আপনার সম্মানের জায়গা। অতএব আপনি শিক্ষিত যদি না হন, আপনার সার্টিফিকেট যদি না থাকে, আপনি কখনো লাইসেন্স পাবেন না এবং লাইসেন্স পাওয়ার যোগ্যতাই মনে করি না। তো অতএব আমরা যারা চালক ভাই আছি, প্রত্যেকেই কিন্তু জিএসসির যে সার্টিফিকেট, এই জিএসসির সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনি বাংলাদেশ সরকারি বিধিন এবং আমাদের যে ড্রাইভিং লাইসেন্স, এটা আমরা পেয়েছি। তো ইতিমধ্যে আমরা বাংলাদেশে বিভিন্ন জায়গার সদস্য আমাদের এই গ্রুপে আছেন, সবাই আমরা কাজ করছি। আমাদের এই গ্রুপে শত শত লোক আমাদের এই গ্রুপে আছেন, শত শত বলতে ভুল হবে, হাজার হাজার লোক আছেন। তো আগামীতে আমরা যে আমাদের 9 দফা দাবি আছে, এটা কিভাবে বাস্তবায়ন করা যায় সেটার দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমরা কি পারি না আমাদের যে ভবিষ্যৎ রয়েছে, আমাদের যে দাবি রয়েছে, এই দাবিটাকে বাস্তবায়ন করতে? আপনারা কেন ছোট ছোট গ্রুপে হাই হ্যালো দিয়ে বন্ধ হয়ে যান? যে গ্রুপটা কাজ করছে, যে গ্রুপটা মাঠ পর্যায়ে কাজ করছে, যে গ্রুপটা আমাদের জন্য কাজ করছে, সেই গ্রুপে আপনি কথা বলবেন, সেই গ্রুপ হয়ে আপনি কাজ করেন। আরে ভাই, আমরা যদি কাজ করতে পারি তাহলে আপনিও তো কাজ করতে পারবেন। আমরা যদি মাঠে লড়তে পারি, আপনিও লড়তে পারবেন। আমি যদি চালক ভাই হয়ে রাজপথে নামতে পারি, সচিবালয়ের সামনে যেতে পারি, প্রেস ক্লাবের সামনে যেতে পারি, আপনি যদি চালক ভাই হয়ে থাকেন, অবশ্যই আপনার এটা দায়িত্ব, আপনার এটা দায়িত্ব একসাথে কাজ করার। তো আপনারা এখানে ওখানে না ঘুরে সময়টা, কিছু সময়টা আপনার সংগঠনকে সময় দিবেন, কিছু সময়টা আপনার সংগঠনের সময় দিবেন, কিছু সংগঠনটি ফ্যামিলিকে সময় দিবেন, তারপরে চাকরিকে সময় দিবেন। তো আপনি যে সময়টা দেন, 100% যে সময়টা, 100% যে সময়টা, এই 100%-এর মধ্যে আপনি কি 100% ফ্যামিলিকে সময় দিচ্ছেন? আপনি কি 100% চাকরিতে সময় দিচ্ছেন? 100% কি আপনি আপনার বন্ধুকে সময় দিচ্ছেন? কখনোই দিচ্ছেন না। একটা জিনিস চিন্তা করে দেখেন, আপনি, আমি, আমাদের ফ্যামিলি থেকে 1%, চাকরি থেকে 1%, বন্ধুবান্ধবের কাছ থেকে 1%, আদারওয়াইজ বিভিন্ন সেক্টর থেকে 1% করে সময়, এই চারটে সময় তো 100% থেকে 25% করে যদি ওখান থেকে যদি 1% করে যদি আপনি সংগঠনে সময় দিতে পারেন, চারটা যে সময়টা বলেছি, ফ্যামিলি, চাকরি, বন্ধুবান্ধব, আদারওয়াইজ, এই চারটা থেকে আপনি 1% করে নিয়ে সংগঠনের পিছনে 1% করে সময় দিবেন, তাহলে কি হবে? চারটা জায়গা থেকে 4% আপনি সময়টা পেলেন। এই 4% সময়টা যদি আপনি একটু সংগঠনে যদি আপনি দিতে পারেন, যে সংগঠনটি আপনার ভবিষ্যতের জন্য, কিন্তু এই সংগঠনটি কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকজনের না, আপনার শ্বশুরবাড়ির লোকজনের না, আমার ফ্যামিলির জন্য, এটাকে চিন্তা করতে হবে। আপনি যদি চালক ভাই হয়ে থাকেন, আপনি যে চাকরি করছেন, যে বেতন পাচ্ছেন, কোনো ফায়দা নেই, খাচ্ছেন দাচ্ছেন, শেষ হয়ে যাচ্ছে। তো আমরা আসুন, আমরা 4% থেকে শুরু করি, 1% থেকে শুরু করি। তখন কিন্তু আমাদের যখন এই সংগঠনটি যখন উঠে দাঁড়াবে, তখন আপনি চিন্তা করবেন, এমন একটা সংগঠনে ছিলাম, মানে ড্রাইভিং বয়সে এসে রিটায়ার্ড পর্যায়ে যেয়ে আপনি সংগঠনটি এবং আপনি সম্মানের একটা জায়গায় তুলে ধরেছেন। তো আসুন, একতাই শক্তি, একতাই বল, ড্রাইভারদের ঐক্য। এই ঐক্য না হলে পৃথিবীতে কোনো জিনিস করে সম্ভব হবে না। তো আসুন একসাথে কাজ করি। বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতা জিন্দাবাদ, চালক ভাই জিন্দাবাদ, ড্রাইভার সাহেব। আমি সবার কাছেই বিদায় নিচ্ছি আজকের মতো। পরবর্তী ভিডিও আসবে আপনাদের মাঝে কোন ধরনের, অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জিন্দাবাদ বাংলাদেশ প্রাইভেট কার ড্রাইভার একতা।